নমস্কার। লোকসভা ভোটের আগে অন্তর্বর্তী বাজেটে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের জন্য বড় সিদ্ধান্ত নিল মোদী সরকার। আসুন এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, এখানে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের জন্য বড় সিদ্ধান্ত নিল মোদী সরকার। এবার থেকে Ayushman Bharat প্রকল্পের আওতায় চিকিৎসা পরিষেবা পাবেন অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীরা। বৃহস্পতিবার বাজেট পেশের সময় এই ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এর ফলে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীরা উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। তবে এর জন্য কত বরাদ্দ করা হলো তা ঘোষণা করা হয়নি। গত বাজেটে বাহাত্তরশো কোটি টাকা টাকার কথা জানিয়েছিলেন নির্মলা। দু হাজার চব্বিশ অর্থবর্ষের জন্য স্বাস্থ্য এবং পরিবার কল্যাণে মোট অষ্টআশি হাজার নশো ছাপ্পান্ন কোটি টাকার বরাদ্দ করা হয়েছিল। লোকসভা নির্বাচনের আগে এটা ছিল দ্বিতীয় মোদী সরকারের শেষ বাজেট। অন্তর্বর্তী বাজেটে বেশ কিছু নয়া ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। চিকিৎসা পরিষেবায় জোর দেওয়ার কথা বলেছেন নির্মলা। আরও মেডিকেল কলেজ তৈরি করা হবে বলে জানিয়েছেন তিনি। তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।